এই মামা, এই তোমরা এত রাত করে কোথায় যাচ্ছ?
আরে দোকানে নতুন ফ্লেভারের আইসক্রিম দেখেছিলাম তো, তাই মাম্মা বলছে আইসক্রিম খাবে,
হ্যাঁ, ও বাবা, নতুন ফ্লেভারের আইসক্রিম বেরিয়েছে এই দোকানে, তাই আনতে যাচ্ছ এত রাত করে?
ওটাই আনতে যাচ্ছি।
এখন তো সাতটা বেজে গেছে রাত।
লাগবেই ওর এখন।
ও বাবা, তাহলে আমার জন্যই নিয়ে এসো একটা নতুন ফ্লেভারের আইসক্রিম।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, আমি ওয়েট করে থাকবো কিন্তু।
টাটা।
টাটা। এ চলে আসো, দেখি তো কি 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 আনা হয়েছে দেখি।
ও মা, দেখো কি আনছি।
ওয়াও, অনেক ফ্লেভারের তো।
এই যে তোমার ফেভারিট বাদাম।
ওয়াও, আমি তো এটা খাবো, আমি চকলেট, বাদাম চকলেটটা খাবো।
আমি এটা খাবো।
না, এটা আমি, এটা কি কি ফ্লেভারের? এটা হচ্ছে চকোবার, আর এটা ম্যাঙ্গো অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ।
আর এর জন্য কেন বাবার জন্য তুই ওয়েট করে আছিস?
বাবা যে দোকানে গেছে আমার জন্য খাবার বলে, তার জন্য।
তার জন্য?
হ্যাঁ
ও, ওই তো মাম্মার বাবা চলে এসেছে।
মামা আমার জন্য কি আনছে?
মাম্মা আজকে তোমার জন্য কিচ্ছু আনি নাই। দাঁড়া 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 দাঁড়া, তুই চোখ বন্ধ কর, তুই তুই চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর, তোর জন্য জাদু মন্ত্র করে আমি আইনে দেবো।
কিচ্ছু আনে নাই মামা, তুমি ওর জন্য কিছু আনলা না কেন? ওকে বলে গেলা বলে খাবার আনবার জন্য।
চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে থাকবা, ঠিক আছে?
ঠিক আছে, আমি চোখটা ধরে আমি চোখটা ধরে রেখে, চোখ বন্ধ করে খাবার আনবে।
যে পর্যন্ত হ্যাঁ, চোখটা ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
জাদু মন্তর ছু ছু মন্তর ছু, মাম্মার বালিশের নিচে হয়ে যা অনেকগুলা খাবার ছু।
এ মামা উঠো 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 উঠো, এটা নিচে নাকি খাবার আছে, দেখ তো দেখ তো, উঠা।
উঠা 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 উঠা।
ও বাবা, এটা কি কি খাবার আনছে? ই বাবা, মামা, বাবা বাবা তো বাবা তো জাদু মন্ত্র করে তোর জন্য খাবার নিয়ে আসলো।
জেলি বল, চোখ চকলেট।
হ্যাঁ।